হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, আজকে এত রাতেই হঠাৎ করে ভিডিওটা নিয়ে আসলাম, কেননা আমি এই ভিডিওটা বিকালেই করতে চাইছিলাম, তো আমার হচ্ছে সময় ছিল না, তো তাও তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসলাম, কেননা কথাটা বলা উচিত। দেখো বন্ধুরা, আমার যতটুকু মনে হচ্ছে যে এইবার ফাইনালি আখির সংসারটা ভেঙেই গেল, কেননা দেখতেই পেয়েছো যে আখ এই তিশা, এই বড় সতীন, এই আখির সমস্ত কাপড় চোপড় যত কিছু আছে, মনে করো একদম শ্যাম্পু লোশন যা আছে সম্পূর্ণ জিনিস গুছিয়ে ওর রুম ফাঁকা করে সম্পূর্ণ জিনিসপত্র নিয়ে গিয়েছে, মানে পাঠিয়ে দিয়েছে আখিদের বাসায়। আর এখানে যদি আখিকে আনারই হতো, ওরা যদি আখিকে নিয়ে আসতে চাইতো আহাদ বা এই বড় সতীন, তাহলে কিন্তু ওকে আনতে পারতো। ওর সব কিছু গুছিয়ে ওদের বাড়িতে পাঠিয়ে দেওয়ার কোনো মানে ছিল না। ওরে কিন্তু এই যে সামনে কুরবানির ঈদ আর মাত্র কয়টা দিন বাকি আছে, এইভাবে তো ওরে রাখতে চাইলে বা আনতে চাইলে এইভাবে মানে কাপড় চোপড় পাঠিয়ে দিত না, ওরা আনতে যাইতো বা ওরা ফোন দিত, যোগাযোগ করতো, কিন্তু ওরা কিন্তু সেটা করে নাই। তো বন্ধুরা, তোমরা কিন্তু বুঝতে পারছো এখানে সম্পূর্ণ এই বড় সতীন তিশার কিন্তু সম্পূর্ণ প্ল্যান যে আখিকে বের করে দিবে, তো সেটাই করেছে এবং কি আজীবনের জন্য বের করে দিয়েছে, সেটা কিন্তু এই কাপড় চোপড় দিয়ে পাঠিয়ে দেওয়াতেই বোঝা গেছে। তো একটা জিনিস দেখো, তোমরাও বুঝবা যে ওর প্ল্যানটা, এই আখিকে দিয়ে ও হচ্ছে শুধুমাত্র চ্যানেল আর পেজ দাঁড় করানো ছিল, সেটাই করেছে। তারপর আখিকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আখি অত্যন্তই ভদ্র একটা মেয়ে আর খুব ভালো একটা মেয়ে, ওর মতো এই তিশার মতো মানে বারো ভাতারি না, তিশার মতো বারো ভাতারি মেয়ে না, ও ও খুবই ভদ্র একটা মেয়ে। তিশা আর তিশার মায়ের মতো বারো ভাতারি না। ও যে বারবারই আখিকে বোঝাতে চাইছে যে ও গার্মেন্টসে চাকরি করে, ও গার্মেন্টসে চাকরি করেছে, এমনকি ওর বিয়ে হয়েছে, সাত মাস সংসার করেছে, ওর মতো তো আর নোংরা ক্যারেক্টার বারো ভাতারি আখি না। আখি একটা বিয়ে হয়েছে, হইতেই পারে, একটা দুর্ঘটনা ঘটতেই পারে, কিন্তু ও তো একটা বারো ভাতারি মেয়ে, সাথে ওর মা হচ্ছে আরো বড় বারো ভাতারি মেয়ে। ওর মা সে ছোটোবেলায় বাইগা গেছে ওর বাবার সাথে, তারপরে যে কয়টা বিয়ে করছে এটারই কোনো ঠিক নাই, আর ওর বাবার তো ঠিকই নাই। এই বড় সতীনের তো বাবারই ঠিক নাই, যাকে বাবা বাবা বলে বিদেশে আছে, সে কিন্তু মেনলি ওর বাবাই না। ও প্রমাণ করতে পারবে? ও প্রমাণ করতে পারলে ওর বাবাকে লাইভে এনে বা ওর বাবাকে লাইভে জয়েন করে প্রমাণ করুক যে এটা ওর বাবা।
ওর কিন্তু বাবা হচ্ছে ঝালকাঠিতে, কেননা ওর বাড়ি হচ্ছে ঝালকাঠি, ওই ঝালকাঠিতে, বরিশাল ঝালকাঠিতে ওর বাবা। আর ওর মার সাথে যার এখন বর্তমানে সম্পর্ক আছে এ ওর বাবা না। আর সানিও ওর নিজের ভাই না, সানি হচ্ছে ওর সৎ ভাই। তাহলে যার ভিতরে এত কিছু, তারপরে প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখতে পাইছো যে আখিকে দিয়া ও যে পরিমাণ খাটাইছে, আর ও হচ্ছে মানে মহারানীর মতো ঘুরছে। আখিকে ও আনছেই মহারানীর মতো ঘোরার জন্য আর পেজটাকে দাঁড় করানোর জন্য। ওর মতো বারো ভাতারি মেয়ে আর কি করতে পারবে? আর আখি হচ্ছে একদমই নর্ম, ভদ্র আর খুব ইনোসেন্ট একটা মেয়ে, তার জন্য ওকে সবসময় এরকম অবহেলা করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের পরিবারের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।